বানানো তাদেরকে নিয়ে আজকের ফুচকা খাওয়া একটু যদি
হ্যাঁ, কারণ আমার মনে হয়েছিল যে এটা একটা খুব মানে দুর্দান্ত একটা একসাথে একটা সময় কাটানোর একটা মানে কি বলবো একটা উপলক্ষ হতে পারে, যে ফুচকাটা আমাদের মানে ফুচকা বোধহয় আমাদের সবার প্রিয়, সেই লক্ষ্মীকান্তপুর থেকেই আসুক আর কেউ লন্ডন থেকেই আসুক, মানে ফুচকা সবারই প্রিয়।
একদম। হ্যাঁ,
তাই জন্য মনে হচ্ছে যে ফুচকা সেশন একটা হোক আমার বাড়ির সামনে সবাইকে, ওই জন্য সঙ্গীতাও বললো যে হ্যাঁ ঋতুদি এটা একটা দারুণ ভালো ব্যাপার হবে। তাই সবাই
আমাদের বাড়ির যারা আছে হাউস হেল্প, ওদেরকে নিয়ে মানে একটা ফুচকা খাওয়ার এবং তার সাথে আমরা লক্ষ্মীকান্তপুর মুভি একসাথে বসে দেখা।
আজকে লক্ষ্মীকান্তপুরের স্ক্রিনিংও হবে এবং ওরাও আজকে আমাদের সঙ্গে সিনেমা দেখবে এবং এই আনন্দটা আমি ওদের সাথে ভাগ করে নিতে চেয়েছিলাম। এবং আমার মনে হয় আমার মনে হয় আনন্দটা ভাগ করে নিলে আনন্দ দ্বিগুণ হয়ে যায় এবং ওরাও খুব এক্সাইটেড, দেখলে কি উত্তেজনা।
এবং ওরা, হ্যাঁ, ওরা ভীষণ এক্সাইটেড দেখার।
তো এই জন্য ফুচকার পরে তারপরে সিনেমা সেশন হবে, যেরকম হয় না একটা সারাদিনের প্রোগ্রাম হয় না, আমরা খাওয়া তারপর তারপরে সিনেমা, তো আমরা চেষ্টা করেছি সেরকমই একটা আজকে করতে।
হ্যাঁ, এবং একসাথে সবাই মিলে আমরা মাল্টিপ্লেক্সে মানে মাল্টিপ্লেক্সে যাচ্ছি এই মুভিটা দেখতে, তো ওরাও ভীষণ এক্সাইটেড। আমার বাড়ির যারা হাউস হেল্প আছে, ঋতুদির যারা হাউস হেল্প আছে এবং আমার বাড়ির আশেপাশে যারা হাউস হেল্প আছে, তো প্রত্যেককে নিয়ে একটা সারাদিনের মজা, আড্ডা, ফুচকা খাওয়া, গল্প, মুভি দেখা। তো আমার মনে হয় এই দিনটা ওদের সাথে একটু আমরা উৎসর্গ দেবো, তাই না দিদি?
অ্যাবসলিউটলি, কারণ আমার ধারণা যে ওরা এতটা আমাদের জন্য কন্ট্রিবিউট করে, মানে আমি সবসময় মনে করি যে ওরা আমাদের কাছে অত্যন্ত প্রিয় মানুষ। এবং আমার বাড়িতে যারা হাউস হেল্প আছে, আমার সিঙ্গাপুরে এখানে সবাই প্রায় পনেরো ষোলো আঠেরো বছর হয়ে গেছে এবং কেউ আমাদের ছেড়ে যায় না আর আমরাও ওদের ছেড়ে যাই না। তো এটাই হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং, এটাই হচ্ছে আমাদের ভালোবাসা।
এক এক
তো সেই জন্য আজকে ওরাও ভীষণ খুশি যে ওদের নিয়ে একটা আমরা সিনেমা বানিয়েছি এরকম এই মানুষদের নিয়ে যারা কিন্তু আসলে আমাদের জীবনে অপরিহার্য।
এক
তাই তাই আজকের দিনটা সেলিব্রেশনের দিন এবং
আর এবং তারা কিভাবে কি সুন্দরভাবে সেলিব্রেট করছে, আমার মনে হয় যে ওদের দিকে যদি একটু ক্যামেরা আমরা ঘোরাতে পারি যে ওরা আজকে কত আনন্দে যে সারা।